আপনারা সবাই তো জানেন আমরা এই হলিডেতে নিউজিল্যান্ডের তিমারু শহরেতে এসেছি। তো ঠিক বিচের পাশ ঘিরে আজ রাতে আমরা ওয়েট করছিলাম এই যে দেখছেন ছোট পেঙ্গুইনের খেলা দেখার জন্য বা ওদের আনন্দ উপভোগ করার জন্য। এতটা ভালো লাগছিল বিচের সমুদ্রের পানির সাথে ওদের এই আনন্দ মুহূর্ত সময়গুলো দেখতে, আমার কাছে বেশ এনজয়েবল লাগছে। হয়তো বা আমি ভিডিওতে পুরো আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন আমার ভিডিওতে যে ওরা আসলে কি কি মজা করে থাকে আর আসলে আমাদের কতটা মজা লেগেছিল সেই দিন বলার মতো না। আর ঘুরতে এসেছি, বাহিরে একটু ডিনার করব না তা কি হয়, চলে গেলাম তুর্কিশ দোকানে। তো চলুন আজকের দিনটি কেমন ছিল সেইটাই আজকে আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর দোকানে আমরা কি কি খেলাম আর কি কি আনন্দ করলাম, চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের নতুন ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আমার আরও একটি নতুন ভ্লগে এবং আমার নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। যারা আমার পেজটি এখনও ফলো এবং লাইক করেনি তাদেরকে অবশ্যই বলবো আমার পেজটি ঘুরে এসে ফলো এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। যারা যারা আমাকে লাইক করবে আমিও তাদের পাশে থাকার চেষ্টা করব। এই তো যেই ব্লগ দিয়ে শেষ করেছি এবং সেখান থেকেই যেন শুরু করলাম। আমার পিছনের ব্লগে আপনারা দেখেছেন আমরা একটি বিচের পাশে বেড়াতে এসেছিলাম এবং এখন দেখছেন আমরা আসলে সবাই ওয়েট করছিলাম ঠিক এই বিচের পাশ দিয়ে ঠিক সন্ধ্যার সময় এই পেঙ্গুইনের আনাগোনা থাকে। তো আমরা সরাসরি চলে যাই ওদের সারাদিন কাটানোর পরে যখন ওরা তীরে আসে সেই ভিউটা দেখতে আসলে কীরকম। শুধু যে আমরা দাঁড়িয়ে আছি তা না, এখানে প্রায় অনেক মানুষ ছিল ওদের এই ভিজিটগুলো দেখার জন্য। দেখুন কত ছোট একটি পেঙ্গুইন, ও মাত্রই তীরে ওঠার ট্রাই করছে, বাট খুব ভয় পাচ্ছে আমাদেরকে দেখে এবং লজ্জায় যেন তাড়াতাড়ি আবার পানিতে চলে যাচ্ছে। কারণ পেঙ্গুইনেরা সারাদিন সমুদ্রে কাটানোর পর সন্ধ্যাবেলায় ঠিক তীরে উঠে আসে। দেখুন কত কিউট লাগছে না? আমার বারবার ইচ্ছে হচ্ছিল যেন একটু নিচে নেমে ওকে একটু ধরি। আর এই সন্ধ্যাবেলার বাতাসের সাথে সমুদ্রের এই আওয়াজের সাথে মিলিয়ে ওদের এই আনাগোনাটা সত্যি অনেক ভালো লাগছিল। আমি, বাবা, আমার হাজবেন্ড, আমার মেয়ে এবং আমার ভাই, আমরাই এই কয়েকজন মিলে দাঁড়িয়ে ওদের ভিউটা দেখছিলাম। আমার মামুনি আমার ছেলেকে নিয়ে গাড়িতে বসেছিল, যেহেতু আমার ছেলেটা ওই মুহূর্তে ঘুমিয়ে যায়, বাট পরবর্তীতে মামুনি ঠিকই গাড়ি থেকে নেমে ওদের আনন্দটা দেখে ফেললো। কারণ আমরা এর আগেও পেঙ্গুইন দেখেছি অনেক জায়গায়, বাট আমার কখনো ভিডিওটা করা হয়নি। তো আমি ট্রাই করলাম আপনাদের সাথেও শেয়ার করার জন্য। দেখুন কত ছোট একটি পেঙ্গুইন, ও শুধু একা এসেছে, বাট ওর আরও সাথী যারা ছিল তারা সমুদ্রের তীরেই ছিল, বাট ওরা এতটা উপরে আসেনি। এবং আমাদেরও যেহেতু চলে যেতে হবে পরের দিন সকালে সিটিতে বা আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই আমরা আর সেখানে সময় নষ্ট করিনি, ওকে দেখে ভিডিও করে চলে যাই।
তো রাতে হঠাৎ করে নূর বায়না করলো যে বাবা বেড়াতে এসেছি, কিছু তো একটা খাওয়াতে হবে। তাই ওর বাবা আমাদেরকে নিয়ে গেল একটি তুর্কিশ দোকানে। যখন ওর বাবা বলেছে হ্যাঁ ঠিক আছে আমরা আজকে ডিনারটা বাহিরে করব, মেয়ে দেখুন কতটা আনন্দ পেয়েছে এবং খুশিতে ও আত্মহারা হয়ে নাচা শুরু করেছে।
নাইসলি স্মাইলি স্মাইলি হাসি দাও। কি খাবে?
বাট আমি যখন জিজ্ঞেস করলাম যে তুমি এতটা হ্যাপি কেন, তখন ও বলল আমার বাবা আজকে আমাদেরকে বাহিরে ডিনার করাবে, তাই আমরা অনেক হ্যাপি। তো তাই ওর বাবা আমাদেরকে একটি তুর্কিশ কাবাবের শপে নিয়ে আসে। দেখুন এখানে বেবিদেরকে বেবি সিটে কত কিউটভাবে বসিয়ে দেয় এবং নূহ এটাতে বেশি খুবই ভালো লাগছিল ওকে।
নূর স্মাইল, নূর নাইসলি দাঁড়াও।
আর পিছনে নূর মেনু কার্ডে মেনু দেখছে ও কি অর্ডার করবে। কিউট না দেখুন।
বাবুটা।
তো আমরা আলহামদুলিল্লাহ এই তো আমাদের কাবাব অলরেডি চলে এসেছে। তো আমাদের খেতে তো খুবই ভালো লাগছে। আর নূর এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল। তো আজকের ভ্লগ আমার এখানেই শেষ। আল্লাহ হাফেজ।